নাম কি? কি নাম?
সামিয়া।
সামিরা। আমরা লাকমাছড়ায় চলে এসেছি প্রায়, একটু সামনেই লাকমাছড়া। লাকমাছড়া মূলত একটি পাহাড়ি ছোট নদী বলা যায়। তবে আজকের এই ভিডিওটা আমার গতানুগতিক travel blog নয়। আজকের এই ভিডিওটা একেবারেই অন্যরকম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলতে চাচ্ছি একটা ছোট্ট মেয়ের গল্প। ছোট্ট একটি পাহাড়ি মেয়ে। এই পাহাড়ি মেয়েটি তার জীবন সংগ্রামে খুব ছোটবেলা থেকেই জড়িয়ে পড়েছে। লাকমাছড়ায় এই যে ছোট্ট জামা পরা, লাল জামা পরা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটিকে আমি অনেকক্ষণ ধরেই পর্যবেক্ষণ করছিলাম। প্রথমে ভেবেছিলাম অন্যান্য মেয়েদের মতো সে হয়তো পর্যটকদের কাছ থেকে দু পাঁচ টাকা ভিক্ষা চাইছে, কিন্তু পরবর্তীতে একটু ভালো করে লক্ষ্য করলাম যে না, সে ভিক্ষা করছে না, সে আসলে অন্য কিছু চাইছে। আসলে সে কি করছে তাই এই ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। চলুন সামিয়ার সাথে কথা বলা যাক। নাম কি? কি নাম?
সামিয়া।
সামিরা। এইগুলা কি বিক্রি করতেছো? কি এগুলা?
পিতা।
এগুলা পিঠা। কয় টাকা করে?
দশটা।
দশ টাকা। আজ কয়টা বিক্রি করছো দেখি? কয়টা কয়টা বিক্রি করছো? একটা মাত্র। কি করবে এই টাকা দিয়ে? তোমার আম্মুকে দিবা? তোমার আম্মু কি করে? হুম, কাজ করে। কোথায় কাজ করে? মানুষের বাড়িতে? নিজের ঘরে? তোমার আব্বু কি করে? বাড়িতে। তুমি আজকে কি কয়টা পিঠা নিয়ে আসছিলা?
এইবার সবার আগে আনছি দশটা,
ওই দশটা দশটা বিক্রি করছিলা? কয়টা? একটা?
বাদে বাদে তেরোটা আনছিলাম, ছয়টা লই।
ও আচ্ছা। তুমি পড়ো না স্কুলে? পড়ো না? কোন স্কুলে পড়ো?
মাদের সাথে।
মাদ্রাসায় পড়ো? ও আচ্ছা। তাহলে ও তাহলে তুমি এই এখান থেকে টাকা পাই কাকে? তোমার আম্মুকে দিবা? তাই? এখন তুমি যদি পিঠা কিনি তুমি খুশি হবা? কিনবো? কয় টাকা করে বলো? দশ টাকা করে? কম দেওয়া যায় না? হ্যাঁ, কম দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে। কয়টা নেবো বলো?
সবগুলা সবগুলা তো আর টাকা নাই, আমি তো আমার তো অত টাকা পয়সা নাই, আমি তো একটা নিতে পারবো। একটা নিলে চলবে? টাকা নাই তো, একটা নেই। দেখি কেমন লাগে, দেখি খায় দেখি। দশ টাকা করে পিঠা, এটা তো অনেক আগে বানাইছে, এটা তো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। কখন কখন বানাইছে এগুলা? তো সামিয়ার আর কয়টা পিঠা আছে? দুইটা। তাহলে এই দুইটা পিঠা নিলে সামিয়ার পিঠা শেষ, ঠিক আছে? তাহলে সামিয়ার দুইটা পিঠা পিঠা এখন কে খাবে বলো? পিঠা কে খাবে? টাকা দিতে হবে না তো, কে খাবে বলো? বলো। সামিয়ার পিঠা দুইটা কে খাবে? সামিয়ার সব পিঠা বিক্রি হয়ে যাবে আজ। সে খাবে? দুইটা তো পিঠা আছে, আমি তো সবাই দিতে পারবো না, দুজনকে দিতে পারবো। কে নিবে বলো? তাহলে এই পিঠাটা কে খাবে? তুমি খাবা? বলো, খাবা? কে খাবে? তুমি খাবা? এই যে একজন, তোমার নাম কি? আমির হামজা। ওকে একটা পিঠা দিয়েছি আমি, এমনিতে দিয়েছি, তোমাকে অসুবিধা নেই। আরেকটা কে খাবে? এই তোমার নাম কি? তানিয়া। তাহলে তানিয়া পিঠা, তাহলে তোর তানিয়া তোমার সবগুলা পিঠা শেষ। আমি কয়টা নিছি? তিনটা নিছি না? তাহলে আমি তোমাকে তিনটা পিঠার টাকা দেবো, ঠিক আছে? তো সবাই সামিয়ার জন্য দোয়া করবেন, ও যেন ভালো হতে পারে জীবনে। কি নাম বললাম? সামিয়া। শুধু দর্শকবৃন্দ, এই ছোট্ট মেয়েটাকে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে সামিয়া। এই গরিব একটা অসহায় মেয়ে, ওর মা বাড়িতে কাজ করে মানুষের বাড়িতে, ওর বাবা এই যেটা সেটা পেরে করে। সেই মেয়েটা প্রতিদিন প্রতিদিন কিন্তু এই মেয়েটা পিঠা বিক্রি করে। হ্যাঁ দেখেন, এই মেয়েটা পিঠা বিক্রি করে, এদিকে তাকাও, আমি টাকা দেবো নি। এই মেয়েটা কি করে? পিঠা বিক্রি করে। পিঠা বিক্রি করে যে পঞ্চাশ টাকা একশো টাকা পায়, সেটা কিন্তু তার বাবা মাকে দেয়, তাই না? তুমি তোমার আম্মুকে দাও না? আচ্ছা। আর আমরা সমাজে অনেকেই আছি যে আমাদের লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, অথচ আমরা আমাদের বাবা মাকে দেখি না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখি। তো ছোট্ট সামিয়াকে যদি আপনারা সাহায্য করতে চান, তাহলে কখনো লাকমাছড়ায় গিয়ে পর্যটকদের কাছেই মেয়েটিকে দেখতে পাবেন, তখন অবশ্যই সাহায্য করবেন।